সকাল হয়ে গেছে, সূর্যদেব তার আলো ছড়িয়েছেন, কিন্তু কৈলাস যেন এখনো ঘুমের রাজ্যে। সকলে অলস হয়ে পড়েছে, যেন জীবনের কোনো লক্ষ্যই নেই। এ কি অবস্থা!
আজ তো খুব ক্লান্ত লাগছে, কিছু কাজ না করলেই ভালো হয়। আর একটু গড়িয়ে নি।
কেন যুদ্ধ করব? শত্রুরা যদি আক্রমণ করে তো পরে দেখা যাবে।
আহা, খাওয়া আর বিশ্রাম, এই তো জীবন।
মাতা পার্বতী কৈলাসের এই দৃশ্য দেখে হতবাক। তার চোখে হতাশার ছাপ। তিনি চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন।
এ কি হচ্ছে? আমার কৈলাসে সবাই এত অলস হয়ে গেল কবে থেকে? এই ওঠ, এখন কে নাক ডেকে ঘুমোয় রে?
এই কে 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 কে? ও মা, আচ্ছা আচ্ছা।
গনু, কতবার না বলেছি সকাল সকাল এত লাড্ডু খাবি না।
ও মম, মাত্র একশোটা খেয়েছি, এখনো বাকি আছে। তুমি এখন খাওয়া নিয়ে বলো না, যাও তো এখান থেকে, একটু ঘুমোতে দাও, আমি একটু বিশ্রাম করি, তারপর আবার খাবো।
কে সকাল থেকে উঠে করলিটা কি যে বিশ্রাম করবি? এই কেতু।
এই কে কে? ও মম, তুমি?
হ্যাঁ আমি। কি হচ্ছে এসব? তুই না দেব সেনাপতি, আর তুই কিনা প্রশিক্ষণ ছেড়ে তলোয়ার ফেলে ঝিমুচ্ছিস?
না মানে আসলে মম, ছাড়ো না, যুদ্ধ তো এখন হচ্ছে না, প্রশিক্ষণ করে কি হবে? তাছাড়া আমরা দেবতা, আমরাই জিতবো, সিম্পল। প্রশিক্ষণের কোনো প্রয়োজনই নেই।
ও, যুদ্ধ হচ্ছে না বলে তার মানে প্রশিক্ষণ বন্ধ? কি অবস্থা পুরো কৈলাসে! সকলে কি করে এত অলস হয়ে পড়ল? আর ভুলে যাস না, দেবতা মানেই সর্বের সর্বা নয়। আমাদের পরিশ্রম ও দক্ষতায় আজ আমরা দেবতা।
না মানে
সকলের এইরূপ আচরণ দেখে মাতা পার্বতী গেলেন Mahadev এর কাছে।
ওনাকে সমস্ত কথা বললেন। মাতা পার্বতীর কথা শুনে Mahadev বললেন,
<laughs> এত চিন্তা করো না পার্বতী, আমরা দেবতা, ফিটনেসের জন্য তো আমাদের প্রাকৃতিক ক্ষমতাই যথেষ্ট।
না Mahadev, এভাবে চলতে পারে না। গণেশ শুধু লাড্ডু খেয়েই মোটা হয়ে যাচ্ছে, নন্দীও কেবল বিশ্রাম নিচ্ছে। কৈলাসের সবাইকে ফিট হতে হবে, এভাবে চললে তো সবাই অলস হয়ে যাবে। ফিটনেস দরকার।
<laughs> তা তো দরকার। তোমার যা ভালো মনে হয় করো, তবে খেয়াল রেখো যা করবে তা যেন হিতে বিপরীত না হয়ে যায়, কেমন?
হিতে বিপরীত আবার কি? ফিটনেস কি কারো খারাপ হয় নাকি?
না গৌরী, আমি তা বলিনি।
তা বলেননি তো কি বলেছেন? বলুন বলুন।
উমা গৌরী, এ যে দেখি তুমি ওদের রাগ আমাকে দেখাচ্ছ। বলছি তুমি কি ওদের সঙ্গে আমাকেও ওদের দলে নাম দিতে বলবে নাকি? আমি কিন্তু ঠিক আছি, একদম চিক চ্যাক সিক্স প্যাক। <laughs> এই দেখো,
<laughs> আপনিও না Mahadev.
এই তো আমার গৌরীর মুখে হাসি। <laughs>
কৈলাসে সবাই শুনুন, আজ থেকে কৈলাসে শুরু হলো ফিটনেস প্রকল্প। সকলকে ফিট হতে হবে।
মাতা, এর মানে মোদক বন্ধ?
হ্যাঁ, আর মোদক কেন, অতিরিক্ত খাওয়া দাওয়া সব বন্ধ, আর কোনো রকম অনিয়ম বরদাস্ত করা হবে না। সকলকে ভোর পাঁচটায় উঠতে হবে, পাঁচটা দশের মধ্যে এই ফিটনেস মাঠে এসে যোগ দিতে হবে।
হুম।
মা, ভোর পাঁচটা?
হ্যাঁ বাবা নন্দী, পাঁচটা, আর তোর জন্য চারটে।
নারায়ণ নারায়ণ। মাতা পেন্নাম হই।
ও নারদ, তুমি হাজির?
কি বলেন না আপনি? নারায়ণ নারায়ণ। আমি না এসে থাকতে পারি? কৈলাসে এত বড় একটা উদ্যোগ, কৈলাসের ইতিহাসে প্রথমবারের মতো ফিটনেস সেন্টার চালু হচ্ছে। এবার সবাই পাথরের মতো শক্তিশালী হবে। খবরটা ভালো করে দেখে গিয়ে তিন লোকে টেলিকাস্ট করতে হবে না?
হ্যাঁ, ওটাই তো তুমি ভালো পারো। পাড়ার কাকিমাদের মতন কুটকাচালি না করে যোগ ব্যায়াম করতে এসো।
এই সেরে সেরে মনে হচ্ছে আমাকেও নন্দীর মতো মাথা ঘুরে পড়ে যেতে হবে। পালাই বাবা।
গেছে আপদটা। আর যদি কারোর কিছু জিজ্ঞাসা থাকে তাহলে বলতে পারো, আমি কিন্তু কোনো অনিয়ম বরদাস্ত করব না।
মম, তাহলে কি খেতে হবে?
শাক সবজি, ফলমূল, বাদাম, আর সকালে যোগব্যায়াম, বিকালে দৌড়।
প্রথম ফিটনেস ক্লাস শুরু হলো। পার্বতী মা সকলকেই ওয়ার্ম আপ করতে বাইরে নিয়ে গেলেন।
ওরে বাবা রে, এ দড়ি তো ফাঁদ হয়ে গেল। ও ও
মা গো, মোদকের অভাবে শরীরে একটুও শক্তি নেই।
ওরে বাবা রে, বরফ স্কেটিং হয়ে গেল।
নারায়ণ নারায়ণ, কৈলাসে সার্কাস চলছে নাকি?
এইভাবে চলল বেশ কিছুদিন। মাতা পার্বতী সকলকে সকাল বিকেল প্রশিক্ষণ দিতে থাকলেন। সকলকে বেঁধে ফেললেন তার ফিটনেস প্রশিক্ষণের কড়া নিয়মে। কিন্তু কিছুদিনের মধ্যেই যেন তার কঠোর নিয়মের কড়া প্রভাব দেখা দিল কৈলাসে। সকলের মুখের হাসি চলে গেছে, কৈলাসে যেন আর কোনো প্রাণ নেই। সকলে ক্লান্ত, বিধ্বস্ত। একদিন সকালে ওয়ার্ম আপ করতে করতে
মা, আমার ভালো লাগছে না, মোদক ছাড়া জীবন বৃথা।
আমি ঘুম ছাড়া থাকতে পারি না। মাতা, আমাকে একটু ঘুমোতে দিন।
মাতা পার্বতী সকলের দিকে তাকিয়ে দেখলেন সকলে যেন কেমন একটা বিষণ্ণ। তারা যেন তাদের কঠোর নিয়মের বিরুদ্ধে কিছু একটা বলতে চাইছে। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হলেন Mahadev.
কি দেখছো গৌরী? তুমি তো কৈলাসকে হাসি খুশি সুস্থ দেখতে চেয়েছিলে, কিন্তু তোমার কৈলাসের আজ এ কি অবস্থা গৌরী? তোমার কঠোর নিয়মে আজ সকলের হাসি কোথায়? এবার বুঝতে পারলে আমার বলা কথা হিতে বিপরীতের অর্থ?
হ্যাঁ Mahadev, আমি ভুল করেছি। ফিটনেস দরকার, কিন্তু তার সঙ্গে মনের আনন্দও দরকার। জোর করে বা কঠোর নিয়মের চাপে কখনো ভালো করতে গিয়ে ভালো হয় না, উল্টে তার খারাপ প্রভাবই পড়ে।
হ্যাঁ গৌরী।
এবার থেকে ব্যায়ামের পাশাপাশি মাঝে মধ্যে উৎসব হবে। গণেশ মোদক পাবে, নন্দী ঘুমোতে পারবে।
তবে সেই সঙ্গে অল্প শরীর চর্চাও করতে হবে সকলকে।
মা, আমি আবার মোদক খাবো?
খাবে তো, হ্যাঁ খাবে, তবে ব্যালেন্স ঠিক রেখে, বুঝেছো?
ইয়ে!
সুস্থ দেহ সুখী মন, হাসি থাকুক সারাক্ষণ। সুস্থ দেহ মানেই শুধু ব্যায়াম নয়, হাসিও দরকার। সুস্থ থাকুন, আনন্দে থাকুন।